অভিষেকের 170 রান, 51 বল নাকি বাকি থাকতেই দিল্লিকে হারিয়ে বিজয় হাজারে শুরু বাংলার। জয় দিয়ে বিজয় হাজারে প্রতিযোগিতা শুরু করলো বাংলা। প্রথম ম্যাচে দিল্লিকে 6 উইকেট হারালো তারা। বাংলার জয়ের নায়ক অভিষেক পোড়েল। অপরাজিত 170 রান করেছেন তিনি। ধারাবাহিকতা বজায় রেখেছেন অভিষেক পোড়েল। সৈয়দ মুস্তাক আলীতে টি-20 ফরম্যাটের পর এবার বিজয় হাজারেতে একদিনের ফরম্যাটেও সমান উজ্জ্বল তিনি। প্রথম ম্যাচে দিল্লিকে 6 উইকেট হারালো বাংলা। 273 রান তারা করতে নেমে একাই 170 রান করেন অভিষেক। দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। হায়দ্রাবাদের মাঠে প্রথম ব্যাট করতে নেমে 50 ওভারে 7 উইকেট হারিয়ে 272 রান করেন দিল্লি। ওপেনার বৈভব কাণ্ডপাল করেন 47 রান। অধিনায়ক আয়ুষ বাদনি 41 রান করেন। মাঝে পরপর উইকেট পড়লেও দিল্লির ইনিংস টানেন হিম্মত সিংহ, অনুজ রাওয়াত। হিম্মত করেন 60 রান, অনুজ 79 রানে অপরাজিত থাকেন। এই ম্যাচেই মোহাম্মদ শামিকে বিশ্রাম দিয়েছিল বাংলা। দলের বোলিং আক্রমণের ভার ছিল মুকেশ কুমারের কাঁধে। অভিষেকের 170 রান, 51 বল নাকি বাকি থাকতেই দিল্লিকে হারিয়ে বিজয় হাজারে শুরু বাংলার। জয় দিয়ে বিজয় হাজারে প্রতিযোগিতা শুরু করলো বাংলা। প্রথম ম্যাচে দিল্লিকে 6 উইকেট হারালো তারা। বাংলার জয়ের নায়ক অভিষেক পোড়েল। অপরাজিত 170 রান করেছেন তিনি। ধারাবাহিকতা বজায় রেখেছেন অভিষেক পোড়েল। সৈয়দ মুস্তাক আলীতে টি-20 ফরম্যাটের পর এবার বিজয় হাজারেতে একদিনের ফরম্যাটেও সমান উজ্জ্বল তিনি। প্রথম ম্যাচে দিল্লিকে 6 উইকেট হারালো বাংলা। 273 রান তারা করতে নেমে একাই 170 রান করেন অভিষেক। দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। হায়দ্রাবাদের মাঠে প্রথম ব্যাট করতে নেমে 50 ওভারে 7 উইকেট হারিয়ে 272 রান করেন দিল্লি। ওপেনার বৈভব কাণ্ডপাল করেন 47 রান। অধিনায়ক আয়ুষ বাদনি 41 রান করেন। মাঝে পরপর উইকেট পড়লেও দিল্লির ইনিংস টানেন হিম্মত সিংহ, অনুজ রাওয়াত। হিম্মত করেন 60 রান, অনুজ 79 রানে অপরাজিত থাকেন। এই ম্যাচেই মোহাম্মদ শামিকে বিশ্রাম দিয়েছিল বাংলা। দলের বোলিং আক্রমণের ভার ছিল মুকেশ কুমারের কাঁধে। অভিষেকের 170 রান, 51 বল নাকি বাকি থাকতেই দিল্লিকে হারিয়ে বিজয় হাজারে শুরু বাংলার। জয় দিয়ে বিজয় হাজারে প্রতিযোগিতা শুরু করলো বাংলা। প্রথম ম্যাচে দিল্লিকে 6 উইকেট হারালো তারা। বাংলার জয়ের নায়ক অভিষেক পোড়েল। অপরাজিত 170 রান করেছেন তিনি। ধারাবাহিকতা বজায় রেখেছেন অভিষেক পোড়েল। সৈয়দ মুস্তাক আলীতে টি-20 ফরম্যাটের পর এবার বিজয় হাজারেতে একদিনের ফরম্যাটেও সমান উজ্জ্বল তিনি। প্রথম ম্যাচে দিল্লিকে 6 উইকেট হারালো বাংলা। 273 রান তারা করতে নেমে একাই 170 রান করেন অভিষেক। দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। হায়দ্রাবাদের মাঠে প্রথম ব্যাট করতে নেমে 50 ওভারে 7 উইকেট হারিয়ে 272 রান করেন দিল্লি। ওপেনার বৈভব কাণ্ডপাল করেন 47 রান। অধিনায়ক আয়ুষ বাদনি 41 রান করেন। মাঝে পরপর উইকেট পড়লেও দিল্লির ইনিংস টানেন হিম্মত সিংহ, অনুজ রাওয়াত। হিম্মত করেন 60 রান, অনুজ 79 রানে অপরাজিত থাকেন। এই ম্যাচেই মোহাম্মদ শামিকে বিশ্রাম দিয়েছিল বাংলা। দলের বোলিং আক্রমণের ভার ছিল মুকেশ কুমারের কাঁধে।